সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, হাটে নতুন পেঁয়াজের আমদানি হয়েছে, কিন্তু পেঁয়াজের বাজারটা দর্শক আমরা দেখছি গত এক হাটের তুলনায় প্রতি মনের উপর দেখতে পাচ্ছি পাঁচ থেকে সাতশো টাকার মতো কমে গেছে। তবে কেমন চলছে আজকের বাজার পেঁয়াজের সর্বোচ্চ সর্বনিম্ন দাম, কথা বলবো প্রান্তিক কৃষক এবং যারা পাইকারি রয়েছে তাদের সাথে। দর্শক, আজকে ষোলোই ডিসেম্বর দু হাজার চব্বিশ রোজ সোমবার আমরা রয়েছি পাবনার দ্বিতীয় বৃহত্তম পেঁয়াজের পাইকারি হাট ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাট। দর্শক, এই হাটে এসেই আজকে দেখলাম যে পেঁয়াজের আমদানিটা একটু কম তুলনামূলকভাবে, তবে নতুন পেঁয়াজ দর্শক প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। আমরা একই বছর দেখছি প্রায় অর্ধাঅর্ধি ভাবে আজকে নতুন পেঁয়াজের আমদানি হয়েছে। পাইকাররা কিন্তু নতুন পেঁয়াজ কিনে তাদের গোদামে রেখেছে, আমরা সেটা থেকে দামটা জানবো। আমরা আজকে জানি সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দর কেমন চলছে। আমরা প্রথমে কিছু নতুন পেঁয়াজে দেখার চেষ্টা করি এখানে। আচ্ছা, একটু মাটি আছে আমরা দেখলাম, পাশে ওই পেজটা দেখলাম একটু ভালো আছে, এটা কিন্তু ছাব্বিশ সাতাশ টাকা দাম হচ্ছিল। আমরা এখানে একটু মাটি দেখতে পাচ্ছি। এরকম মাটি মাটি কেন আপনার এগুলো?
মাটি হয়েছে, জমিতে পানি দেওয়া হয়েছিল,
পানি দেওয়া হয়েছিল, একটু পানি দেওয়ার পরে অল্প কয়েকদিন পর তুলছেন। দাম কত পাচ্ছেন আজকে?
পঁচিশ ছাব্বিশশো
পঁচিশ ছাব্বিশশো টাকা হচ্ছে, পঁচিশ ছাব্বিশশো টাকা। আলাদা ওই এটা কিন্তু দেখলাম ছাব্বিশ সাতাশশো টাকা, এটা কিন্তু পঁচিশ ছাব্বিশশো টাকা। একটু কালারটা নর্মাল হওয়ার কারণে। কাকা, আপনার ফলন কেমন ছিল?
বিঘায় চল্লিশ মন,
চল্লিশ। সবার এরকমই হচ্ছে, আর কিন্তু আগর যারা আছে চল্লিশ মণ বিঘায় ফলন, পঁচিশ ছাব্বিশ টাকা দাম হচ্ছে। এখানে দেখতে পাচ্ছি এটা থেকে কালারটা একটু ভালো আছে, এটা কারণ এটা মাটি কম দেখছি, এটাও কিন্তু নতুন। এটার দাম কেমন আছে কাকা আজকে?
সাতাশ আঠাশশো টাকা এরকম।
সাতাশ আঠাশশো টাকা নতুন, এটা এটা কিন্তু সাতাশ আঠাশশো টাকা সর্বোচ্চ দরে দাম হচ্ছে। আজকে আমরা দুটা নতুন পেজ দেখলাম শুরুতেই, আর দু একটা পুরনো পেজ দেখি। আমরা দেখতে পাচ্ছি হাটে কিন্তু সচরাচর আজকে একটু বেশি আমদানি হয়েছে নতুন পেজে। আর তাছাড়া দেখা যাচ্ছে যে আমরা পাইকারের সাথে কথা বললাম যে নতুন পেজের বাজার দরটা যেটা ছিল যে গত হাটে যে বাজার, আর তার থেকে কিন্তু আজকে বাজার দরটা প্রতি মনের উপর পাঁচ থেকে সাতশো টাকার মতো কম চলছে। আর এরকম কমার মধ্যে কিন্তু একটাই কারণ আমরা দেখতে পাচ্ছি যেটা হলো আমদানি। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেক হাটেই ভালো পরিসরে পেঁয়াজের আমদানি হচ্ছে এবং বাইরের দেশ থেকে অর্থাৎ বহির্দেশ থেকে কিন্তু পেঁয়াজের আমদানি হচ্ছে দেখতে পাচ্ছি। আমরা দাম দর সর্বোচ্চ সর্বনিম্ন জানি। আর একটা পুরাতন পেঁয়াজ দেখি আমরা এই পাশেই দেখি। বেশ টাকা টাকা আপনার দাম কেমন হচ্ছে আজকে?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা। পাইছেন নাকি চাচ্ছেন?
না, কইছে ব্যাপারেই বলছে, ব্যাপারেই বলছে না, কিছুক্ষণ আগে।
ব্যাপারটি বলছেন কিছুক্ষণ আগে না অনেকক্ষণ আগে? কিছুক্ষণ আগে। আচ্ছা, আর দর্শক পঁয়ত্রিশশো টাকা একটাও পাই নাই। এটা একটু হয়তো বা কোয়ালিটি একটু ভালো আছে। এটা সাঁইত্রিশশো টাকা হয়েছে। আচ্ছা, এটা সাঁইত্রিশশো টাকা হয়েছে এই কাকার পেজটা। আর পাশে আর একটা নতুন পেজও দেখছি। আচ্ছা, এটার দাম কত হয়েছে টাকা?
পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশশো টাকা হয়েছে নতুন পেজ, কিন্তু এটা পঁচিশ ছাব্বিশশো টাকা দাম হয়েছে। আমরা এভারেজ কয়েকটা পেজ দেখলাম, সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দরগুলো জানলাম। দর্শক, আজকে আমরা নতুন পেঁয়াজের সর্বোচ্চ বাজার পেয়েছি সাতাশশো টাকা, যেটা গত হাটের তুলনায় প্রায় পাঁচশো থেকে সাতশো টাকার মতো কম দেখছি, কারণ গত হাটে কিন্তু তিনের উপরে বেচা বিক্রি হচ্ছিল, এই হাটে আমরা দেখেছিলাম। আর সেখান থেকে দেখতে পাচ্ছি বাজার দর একটু কম করছে। গত হাটে বলতে গত সোমবারে, আমরা যেহেতু শুক্রবারে হাটে আসি নাই, বাজার দরটাও জানি নাই। আর পুরাতন পেঁয়াজের বাজার দরে আমরা দেখলাম সাঁইত্রিশশো টাকা সর্বোচ্চ বাজার দর। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।